হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি কি করছি, আলপনা দিচ্ছি। তো আলপনা দিচ্ছি, তো তারপর মোমবাতি, প্রদীপ আরও অনেক কিছু জ্বালাবো। তো তারপর আমাদের বাড়ি থেকে একটু দূরে ওখানে পুজো হয়, মানে গ্রাম, গোটা গ্রাম মিলে পুজো হয়, তো ওখানে যাব। তো তারপর আলপনা দেওয়ার পর আমরা চলে গেলাম মাঠে। আমার জেঠুর দুটো মেয়ে, আমার বুনু, আমি আর আমার ঠাকুমা। তো দেখতে পাচ্ছ কত সুন্দর চারিদিকটা ধান গাছ, কত সবুজ হয়ে আছে চারিদিকটা। আমার তো এখানে খুব আসতে ইচ্ছে করে আর খুব ভালো লাগে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। হ্যালো বন্ধুরা, তোমাদের পুরো ব্লগটা দেখাবো, তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা আমরা মাঠে এসছি, হচ্ছে প্রদীপ যে জ্বালাতে হয়, আমাদের একটা নিয়ম আছে, প্রদীপ জ্বালাতে হয় মাঠে দীপাবলির দিন। তো সেজন্য মাঠে চলে আসলাম। তো চলো যাওয়া যাক।
দেখে কি লাগছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এগুলো কী গাছ লাগিয়েছে, আমি তো জানি না, তোমরা যদি জানো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা অবশেষে চলে এসেছি।
বলে এটা হলো আমাদের জেঠুর মাঠ, মাতাল মাঠ।
আর দেখো সূর্যটা কত সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো আমার বুনু, এটা আমার জেঠুর মেয়ে হয়,
হাই কর সে, হাই হাই।
হাই হাই।
আর এটা আমার বুনু, আর এটাও আমার জেঠুর মেয়ে। তো দেখতেই পাচ্ছ আমার ঠাম্মা কী করছে।
এ পাও দিবি।
রুমা ছবি করছে তোমার।
হচ্ছে না রে, বসিচ্ছে না তো, খুশি এটিচ্ছে না।
এরকম করে বসিস না, জোক পোকা মুখো থাকতে পারে, এরকম করে বসতে হয়।
গলা ভরা ধান থাক, লক্ষ্মীর ভান্ডার ভরপুর থাক, সবাই ভালো থাক।
টাটা। কোন নাকি স্যার হয়তো কোন কামার। এখন একটু এখন এখন পাটা কি হলো?
ও বাবা রে, আইয়ে দিবে ভর দিবে।
ফুল আছে কিন্তু।
এটা মনে হয় অনেক আনছি ঠাম্মা, কিন্তু মনে হয় দুটো আছে।
তাহলে মঙ্গল করো, সবাই যেন ভালো থাকে, সবার মনে বাসনা পূর্ণ হয়।
এখন চলে যাবে তোদের মাঠ।
হ্যাঁ দেখো আমাকে করে রে দেখ
হ্যালো, হ্যাঁ, হাই হাই হাই।
হুম, করিস না, দাঁড়া,
ধরেছে
হুম,
ধরছে,
গ্যাসটা খুবই হাতত নিয়ে থাকিস।
নেমে গেল,
আছে তো।
এটা কি আগুন দিয়ে দিতে হয়?
হুম,
নিভে তো গেছে।
তাই
নিবি নি, নিবে গেছে না, নিবি নি। ওইটা বুঝি, ওটা বুঝি।
অনেক ভালো।
ধানের ধরে যাবে।
আলো বাতি ধলি ধলি, বাড়ি চাউল ঝাউল, আমার বাড়ি সরষের ফুল, আমার সরষের ফুল
আরে বাতি দোল, আরে বাতি দোলে দোলে,
আলো বাতি ধলি, পোকা পাখি ভূত প্রেত দেব দস্যু দূর হয়ে যায় দক্ষিণ দিক দিয়ে। আলো বাতি ধলি ধলি, এটাও নিয়ে গেল।
আরে বাতি দোলে, আরে বাতি দোলে দোলে, আরে বাতি দোলে দোলে, আরে বাতি দোলে দোলে।
তাহলে মঙ্গল হয়।
ওইবার আরেক নিয়ে আসেনি, এটাই ভালো ছিল।
এই ধানের আগুন লাগিয়েছে। তারপরে বাবা এসে দেখবে কি হয়েছে। নিভে গেল।
চলো ইয়েটা নিচু এগুলো তোমার দিয়ে আসে কালাই বাড়ি দিয়ে চলো নে
তো বন্ধুরা আর একটা কথা বলা হয়নি, এটা আমাদের জমি হয়। আর দেখতে পাচ্ছ ঘরগুলো, তো এই যে এটা হয়, এটা আমাদের মার্শাল ঘর হয়।
ধূপকাঠি ইয়ে নিচে ধূপকাঠি আছে তো।
আর এদিকে একটা দেখতে পেলে এটাও হচ্ছে আমাদের মার্শাল ঘর হয়।
হ্যাঁ নেই
আর ওইদিকে আরও জমি আছে আমাদের।
ওরা গেছে মনে করছে।
ছাড় আমার
আর বন্ধুরা যে আম গাছটা দেখতে পাচ্ছ, আমাদের অনেক পুরনো গাছ।
তিনটা নিয়ে এসছি।
কাদের পুকুর?
এই পুকুরটা দেখতে পাচ্ছ, এটা আগে আমাদের পুকুর ছিল, এখন অন্য কারোর হয়ে গেছে। তো আমার ঠাম্মা হচ্ছে দিচ্ছে জমিগুলোতে। তো তারপর অবশেষে আমরা বাড়ি যাচ্ছি। তো বাড়ি যেতে যেতে সন্ধ্যা লেগে গেছিলো।
হাই কর।
তো তারপর ওরা এসছিলো, আমাদের খুঁজতে খুঁজতে এদিকে চলে এসছিলো।
এই সত্যি আমাদের খুঁজতে আসছিলি?
তো তারপর বাড়ি আসলাম। অবশেষে বাড়ি এসে মোমবাতি জ্বালালাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, অবশ্যই জানাবে কমেন্টে সব কেমন লাগলো। তো এই আলপনাগুলো আমি দিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলবে। এই দেখো, অবশ্যই বলবে কমেন্টে কেমন লাগছে।
মোহাম্মদের
তো তারপর আমার বাড়ির পাশে একটা কাকু নিয়ে এসেছিলো, তো তো আমাকে ডাকলো, বললো যে আয় উড়াবো। তো সেজন্য আমিও গেলাম ভিডিও করার জন্য।
একটা ছাড়লাম,
তো দেখতে পাচ্ছ কত সুন্দর।
সোনকে যেটা ধরা দিবি সমান অবস্থা হলে সব উড়াই নিয়ে চলে যাবে। থামো নিচে ধরে সোনক ধর,
ফাঁকা তার একটু ফাঁকা যাও দিকে,
উড়ে যাবে এখন,
উড়ে যাবে। এই যে তারের মধ্যে আসে যদি পায়ে যায় নাহলে আটকে যাবে। থাম আগে গ্যাস হোক, গ্যাস হোক,
অটোমেটিক উড়ে যাবে, হালকা হাড়া ধরে আছে।
অনেক দূর চলে যাবে।
আরে মনে ধর,
আমার কাকা বড় চলে গেল রে।
হাওয়াটার জন্য ভালো হয় না, হাওয়াটা হলে হাওয়া আসতে থাকলে
বেশিক্ষণ থাকবি না তো, কলকাতা করে চলে যাবে।
এটা যে ডবল মাল ঘুরে যাওয়া যেত না, অনেকক্ষণ যায়।
বড় এটাকে ডবল দিছি না, একটার মাল দুটো খুলে দিছি না, অনেকক্ষণ ছিল একবারে।
দেখতে পেলে বন্ধুরা কত দূর চলে গেল। তো আমাদের দোকানে এখানে জ্বালিয়েছি মোমবাতি, আর এটা হচ্ছে আমার একটা জেঠুর দোকান, তো মোম প্রদীপ জ্বালিয়েছি দোকানে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা সবাই বাজি ফুটোচ্ছে কেমন।
করো, ভিডিও করো, আরো না উপরে করো।
তো আমিও অনেক বাজি ফাটিয়েছি। তারপর চলে গেলাম কালী ঠাকুরের ওখানে পুজো দেখতে। দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
কাকার টিকিটটা না বেঁকা হলি কাকা বাবু? হ্যাঁ না, পূর্ব দিকে একটু। হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ ঠাকুরটা, এটা হচ্ছে পীর ঠাকুর, এখানেও অনেকে পুজো দেয়।
গোটা এটার ব্যবস্থা করেন।
পাঁঠি।
কি হলো? আসছেন? হ্যালো।
তো ওখানে তো এখন পুজো হয় না, ওখানে অনেক রাত্রি রাত্রিবেলা পুজো হয়। তো তারপর আমরা চলে আসলাম বাড়ি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির। আর সবাই এখানে মোমবাতি জ্বালায়, প্রদীপ জ্বালায়।
বাবা তুমি এখানে ভক্তি করো, ভক্তি করো, যাও।
কি রে, তুমি কি করেছো?
তো বন্ধুরা বাড়ি এসে আমিও একটু বাজি ফাটালাম, আমার বুনু ফাটালো।
এই কি ধরনের?
তো দেখতে পাচ্ছ আমার বুনু কেমন করে ফাটাচ্ছে।
মনি তাকা, হাই কর, হাই।
তো বন্ধুরা ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো এরকম করে আমাদের কালী পুজো কেটে গেল। তো টাটা।